নমস্কার বন্ধুরা, jyotish dhormakotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে এলাম। আপনারা অনেকেই জানেন যে ঠিক আঠেরোই মে দু হাজার পঁচিশ মায়াবী কেতু কিন্তু গোচর করবে। আর এই কেতুর গোচর হচ্ছে singha রাশিতে। এই যে কেতুর গোচর হবে singha রাশিতে, তার জন্য কিন্তু তিনি আঠেরো মাস যেহেতু সেখানে থাকবেন, তার ফলে ছয় রাশির জীবনে কিন্তু অত্যন্ত চমৎকার কিছু ঘটবে, কিছু পরিবর্তন হবে, কিছু লাভ আপনারা পাবেন। কোন ছয় রাশির জীবনে সেই পরিবর্তনটা আসবে, কারা কোটিপতি হতে পারেন, কেতু কাদের একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারে, সেটাই আজকের ভিডিও আলোচনা করব। চলুন আমরা বিস্তারিত আলোচনা করি। আঠেরোই মে দু হাজার পঁচিশ কেতু singha রাশিতে প্রবেশ করছেন। ছটা রাশির জন্য এটা সৌভাগ্যের দ্বার কিন্তু খুলছে। আর ঠিক এই গোচরের ফলে আপনাদের জীবনে আসবে সাফল্য, অর্থনৈতিক লাভ, পারিবারিক সুখ, পেশাগত উন্নতি, নতুন সুযোগ, এগুলো কিন্তু আপনারা পাবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনারা জানেন রাহু কেতুকে কিন্তু মায়াবী গ্রহ হিসাবে দেখা হয়। দু হাজার পঁচিশ সালেই রাহু কেতু রাশি পরিবর্তন করতে চলেছেন। আর এই সময় রাহু kumbha রাশিতে, কেতু singha রাশিতে গোচর করছেন। ঠিক আঠেরোই মে দু হাজার পঁচিশ singha রাশিতে প্রবেশ করছেন। আর তিনি কিন্তু অবশ্যই এই যে গোচর করছেন, এই গোচরের ফলে ছটা রাশির জীবনে কিছু পরিবর্তন নিয়ে আসছেন। এখন এই কী পরিবর্তন নিয়ে আসবেন সেটা তো আমরা অবশ্যই আপনাদের জানাবো। কাদের জীবনে পরিবর্তন আসবে সেটাও কিন্তু আপনাদের অবশ্যই জানাবো। রাহু কেতু কিন্তু আঠেরো মাস পর পর তার রাশি পরিবর্তন করেন। যখন কোনো গ্রহ পূর্ণভাবে কোনো রাশিতে প্রবেশ করেন তখন তাকে স্পষ্ট গোচর কিন্তু বলা হয়। কেন singha রাশিতে যাচ্ছেন কেতু? বর্তমানে কেতু বুধের রাশি কন্যাতে রয়েছেন, কিন্তু কেতুর এই গতি উল্টো হওয়ায় এটা কন্যা থেকে তুলায় না গিয়ে সিংহে প্রবেশ করছেন। একইভাবে রাহু মিন থেকে mesh এ না গিয়ে কুম্ভে যাচ্ছেন। এখন কেতুর এই গোচরে কাদের জীবনে পজিটিভ পরিবর্তন আসবে? প্রথমে আমরা যে রাশিটিকে পাবো সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের ক্ষেত্রে কেতুর এই গোচর আপনাদের জীবনে ঘর, সম্পত্তি, পারিবারিক জীবনে পজিটিভ পরিবর্তন এগুলো কিন্তু নিয়ে আসবে। বাড়ি, জমি বা গাড়ি কেনার পরিকল্পনা আপনার সফল হয়ে যেতে পারে। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কটা আরও ভালো হয়ে যাবে। যে কোনো পড়ে থাকা কাজ সেগুলো আপনি সুসম্পন্ন করে ফেলবেন, স্বাস্থ্যের উন্নতি করবেন, বিনিয়োগের ক্ষেত্রে লাভ পাবেন। এছাড়াও আপনারা কিন্তু দুর্দান্ত একটা ফাটকা জায়গা থেকে অর্থ লাভ করতে পারবেন। আমরা নেক্সট যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য কেতু হচ্ছে সাহস, যোগাযোগ, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে সুফল এগুলো দিয়ে থাকেন। তো কর্মক্ষেত্রে আপনাদের সফলতা দেবে, নতুন আয়ের পথ খুলে দেবে। যে কোনো পুরনো স্বাস্থ্য সমস্যা যদি থেকে থাকে সেখান থেকে মুক্তি পাবেন। মিডিয়া, লেখালেখি, ভ্রমণের সঙ্গে যুক্ত হয়ে থাকলে আপনারা বিশেষ লাভ পাবেন।
তবে প্রত্যেকদিন হনুমান চালিসাটা পাঠ করবেন, দারুণ ফল পাবেন। নেক্সট হচ্ছে singha রাশি। কারণ এই singha রাশির জাতক বা জাতিকাদের আত্মবিশ্বাস, ব্যক্তিত্ব কিন্তু দৃঢ় হতে চলেছে। এই singha রাশিতেই কেতু থাকছেন। আপনার জীবনে সমাজে সম্মান, কর্মক্ষেত্রে প্রতিপত্তি এগুলো বাড়িয়ে দেবে। প্রেম, দাম্পত্য জীবনে সুখ নিয়ে আসবে, ক্যারিয়ারে অগ্রগতি দেবে, নতুন উপার্জনের সুযোগ খুলে দেবে। তবে সূর্যদেবকে জল অর্পণ করবেন, শিবের পূজা করবেন, ওং ভাস্করায় নমঃ এটা জপ করবেন, দারুণ ফল পাবেন। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কেতু আয় ও লাভের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দেবেন। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব নিয়ে আসবে, বন্ধুদের সাহায্যে বড় কাজ সফল হবে, হঠাৎ অর্থ লাভের সম্ভাবনা থাকছে, ক্যারিয়ারে স্থিতি আসবে। তবে উপায় হিসেবে প্রত্যেকদিন কুকুরকে খাবার দেবেন, শিবলিঙ্গে তিল অর্পণ করবেন, সেটা ভালো হবে। ধনু ও মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আপনাদের জীবনেও কিন্তু একটা সুযোগ নিয়ে আসছে, ভাগ্য পরিবর্তন করে দেবে কেতু। গুরুত্বপূর্ণ যে কোনো কাজ, সম্পত্তিতে লাভ এগুলো কিন্তু হবে, পারিবারিক সুখ বাড়বে। তবে আপনাদের যদি মীন রাশি হয়ে থাকে, আপনাদের জন্য কেতু দাম্পত্য ও পার্টনারশিপের জন্য ভালো ফল দেবে, অর্থনৈতিক অবস্থা মজবুত করে দেবে, আত্মবিশ্বাস বাড়বে। আপনারা অবশ্যই যদি পারেন, অবশ্যই বলবো কেতুর মন্ত্রটা জপ করবেন, অনেক ভালো ফল লাভ করবেন। এই ছিল যে এই কটা রাশি আপনারা অনেক পরিবর্তন দেখবেন কেতুর এই গোচরের কারণে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।